ঝাড় জঙ্গলে আসলাম মজার জিনিস একটা নিতে। এই হচ্ছে ঢেকিয়া, ঢেকিয়া শাক। এটা আমাদের অঞ্চলের মানুষ খায়। দেখুন কি সুন্দর। আমি হচ্ছে সাপের ভয়তে শুধু আসি না, আজকে আপনার ভাই পাইছি, ওকে নিয়ে আসছি। এই শাক কিন্তু সব থেকে বেশি ঝাড় জঙ্গলেই হয়। আমার বাপের বাড়ি এলাকায় কিন্তু এই শাক পাওয়া যায় না। আর যদি বাজারে কোনো সময় দেখা মানে দেখতে পাই, যেভাবে হোক আনতে বলি, কারণ আমার এই শাকটা অনেক পছন্দের একটা শাক, এটা আমার কাছে অনেক ভালো লাগে। এই বাপু দেখেন কি অবস্থা, আপনার ভাইয়ের সাথে আসছে, দেখেন আপনার ভাইয়ের ভয়ের মাঝে না ওই ভিতরে চলে গেছে।
কোথায় গেল?
না প্যান্টার পায়ের নিচেই আছে, না প্যান্টার ভিতরে গেছে, প্যান্টের ভিতরে গেছে, এই যে পাশে, এই পাশে।
এই যে,
কি বাপু কি, আমাকে অবশ্য টিনা ধরে না, আজ পর্যন্ত কোনো সময়ের জন্য আমাকে ধরে নাই।
এই দাঁড়া দাঁড়া,
আগত কেমন লাগাইছে, ফালাও এদিক, ফালাও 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 এদিক, নিচে দেখি না আমরা, কিন্তু ওখানে অনেক শাক।
এই আসো
না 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 আমি যাবো না, না যাবো না।
আসো আসো, আর কটা নিয়ে যাই।
আমার শাক খাওয়ার ইচ্ছা ছিল, আমার শাক খাওয়ার শখ মেরে গেছে।